অনেক অনেক দিন আগের কথা, চম্পক বন জঙ্গলে টুনি নামের এক মিষ্টি গরু থাকত।
শুভ সকাল পিকু, আজকের দিনটা কি সুন্দর, তাই না? চলো আমরা কচি ঘাস খেতে যাই।
হ্যাঁ টুনি, আমার তো খুব খিদে পেয়েছে, চলো যাই।
পিকু, দেখো, নদীর জল তো সব শুকিয়ে যাচ্ছে। এত গরমে আমরা কি খাবো?
তুমি চিন্তা করো না বন্ধু, ওই পাহাড়ের ওপারে একটা বড় ঝর্ণা আছে, চলো আমরা ওখানেই যাই।
ঝর্ণার কাছে দাঁড়িয়েছিল বিশাল এক হাতি, তার নাম গজরাজ।
এই, কোথায় যাচ্ছিস তোরা? দেখতে পাচ্ছিস না আমি এখানে আছি? এই জল শুধুই আমার, এক ফোঁটা জলও কেউ পাবে না, ভাগ এখান থেকে।
ওরে বাবা, পিকু, আমাদের পালিয়ে যাওয়া উচিত, এ তো খুব ভয়ানক।
শোনো গজরাজ, গায়ের জোর থাকলেই সব হয় না। এই জল সবার জন্য, আমাদের জল খেতে দাও।
পুঁচকে পিঁপড়ে, তোর এত সাহস, তুই আমাকে জ্ঞান দিচ্ছিস?
দাঁড়া, তোকে আমি এই পা দিয়ে পিষে ভেগো।
পিকু, পিকু, পালাও, ও তোমাকে মেরে ফেলবে।
তোমার শক্তি বেশি হতে পারে, কিন্তু বুদ্ধি আমার বেশি। এই আমি গেলাম।
আহ, এ কি কি ঢুকলো আমার নাকে? ও রে বাবা রে, কি সুরসুরি, বাঁচাও কেউ!
কেমন লাগছে গজরাজ? এখনো কি জল দেবে না?
মাফ করে দাও ভাই, আমি আর কখনো এমন করব না। তুমি বেরিয়ে এসো, আমার খুব কষ্ট হচ্ছে।
পিকু, এবার ছেড়ে দাও ওকে, ও শিক্ষা পেয়েছে।
মনে রেখো গজরাজ, কাউকে ছোট ভাবতে নেই।
আমি কথা দিচ্ছে, আজ থেকে এই ঝর্ণার জল সবার, তোরা আমার বন্ধু।
তারপর থেকে গজরাজ, টুনি আর পিকু খুব ভালো বন্ধু হয়ে গেল।
তারপর থেকে গজরাজ, টুনি আর পিকু খুব ভালো বন্ধু হয়ে গেল। তারা সবাই মিলে সুখে শান্তিতে থাকতে লাগলো।
দেখলে তো বন্ধুরা, বুদ্ধি থাকলে শক্তিকেও হারানো যায়।
দেখলে তো বন্ধুরা, বুদ্ধি থাকলে শক্তিকেও হারানো যায়। গল্পটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করো। টাটা।
বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি গল্পটি তোমাদের কাছে ভালো লেগে থাকে আর যদি তোমরা চাও যে এরকম গল্প আমি আরও বানাই, তাহলে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, বেশি বেশি শেয়ার করবে আর লাইক করে দেবে। কিন্তু সবাই ভালো থেকো, বাই।